Hello everyone, Jugantor news. এস আলমের 6 ব্যাংকের ঋণ বিতরণে নিষেধাজ্ঞা বাংলাদেশ ব্যাংক। এস আলমের নিয়ন্ত্রণে থাকা 6 bank Islami bank Bangladesh social Islami bank, first security Islami bank, union bank, global Islami ও বাংলাদেশ কমার্স ব্যাংকের উপর ঋণ বিতরণে নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ ব্যাংক। নিষেধাজ্ঞা আরোপ করা বাংলাদেশ ব্যাংকের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব ব্যাংক নতুন করে ঋণ বিতরণ করতে পারবে না, আগের ঋণ নবায়নও করতে পারবে না। তবে কৃষি চলতি মূলধন, এসএমই আমানতের বিপরীতে ঋণ ও প্রণোদনা প্যাকেজের আওতায় ৫ কোটি টাকা পর্যন্ত দিতে পারবে। ৫ কোটি টাকার বেশি হলে কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি নিতে হবে। তো আপনারা ইদানিং অনেকেই জানতেছেন, ইতিমধ্যে অনেকেই শুনতেছেন যে ৫টি বা ৬টি ব্যাংক বন্ধ হতে যাচ্ছে বা এইসব ব্যাংকের উপর বাংলাদেশ ব্যাংক নির্দেশনা জারি করেছে। তো অনেকেই মনে করতেছেন এইসব ব্যাংকে যাদের টাকা আছে বা অনেকেই টাকা রেখে দিয়েছেন ডিপোজিট করে বা অনেকের অ্যাকাউন্টে বেশ কিছু টাকা পড়ে আছে, তাদের টাকাগুলো নিরাপদ হবে কিনা। তো আপনারা এই নিষেধাজ্ঞার খবরটি পাওয়ার পর আপনারা নিজে থেকে ডিসিশন নিতে পারবেন যে এই ৬টি ব্যাংকে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেক্ষেত্রে আপনি টাকা তুলে ফেলবেন বা আপনি রেখে দিবেন, সেটি আপনার উপরে নির্ভর করে। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না অবশ্যই।